খুশি খুশি খুশি। তো হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। আমি Manisha and a big welcome to my channel. Well, তো আজকে হচ্ছে মাদার্স ডে, মানে মাতৃ দিবস। তো পৃথিবীর সকল মাকে আমার তরফ থেকে আর আমার পুরো ফ্যামিলির তরফ থেকে শুভ মাতৃ দিবস। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবেই আনন্দ করতে থাকো আর আমার সাথে থেকো। আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করতে থাকো। তো আমার মায়ের এই দিনটা, এই আজকে এই দিনটা স্পেশাল করে, মাদার্স ডে কোনো স্পেশাল দিন হয় না জানি, কিন্তু তাও আজকের দিনটা আমরা সকলে, আমি আর আমার বোন মিলে মায়ের জন্য কিছু একটা স্পেশাল করে, তো সেটাও আজকে করবো। যাওয়া যাক, বিকেল হয়ে গেছে, এবার কিছু কেনাকাটা করতে হবে, সেগুলো করে আনবো। কেনাকাটা করবো, কেনাকাটা করে এসে তারপর অ্যারেঞ্জমেন্ট, সমস্ত ঘর ডেকোরেশন করবো, সেগুলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো let's go. By. Patuli ঘাটে একটু ঘুরতে এলাম, কারণ অনেকদিন পর একটু বেরোলাম যেহেতু। তো এই যে বোন এসেছে সাথে, আর ও আছে সাথে। তো আমরা এখন ঘাটে একটু ঘুরছি, ঘুরে টুরে তারপর যাব মায়ের জন্য কেকটা কিনতে। তো ওখান থেকে তো আমাদের কেক কেনা হয়ে গেছে, এবার আমরা যাব গিফট কিনতে। দেখা যাক কি দেওয়া যায়, এখনও সারপ্রাইজ হয়েছে ব্যাপারটা। তো আমাদের কেক নেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি মায়ের জন্য গিফটটা কিনতে। তো কী গিফট কিনছি সেটা দেখার জন্য শেষ অবধি থাকতে হবে। ওই কালারটাই। তো আমাদের সব কিছু কেনা হয়ে গেছে, এখন আমরা বাড়ি থেকে যাব। এই যে অফ, আর এই যে আমাদের সমস্ত অ্যারেঞ্জমেন্টগুলো করতে হবে, তো অ্যারেঞ্জমেন্ট করে তারপর সেলিব্রেশন করবো, তো তখন দেখা হবে। হুম হ্যালো, তো আমি চলে এসেছি বাড়িতে অলরেডি, আর সমস্ত অ্যারেঞ্জমেন্ট ডেকোরেশন সব কমপ্লিট হয়ে গেছে। তো যতটা পারলাম চেষ্টা করলাম, বেশি কিছু করিনি এবার। তো প্রত্যেক বছর যেমন আগে সারপ্রাইজ দিই, এই বছর একটা সারপ্রাইজ দিচ্ছি। আর এবার একটু গিফটটা একটু বেশি দিচ্ছি। মায়ের অনেক দিনের ইচ্ছা ছিল একটা ফোন কেনার, তো সেটা এবার মাকে গিফট হিসেবে দিচ্ছি। আমি অনেক চেষ্টা, অনেক বছরের ইচ্ছে ছিল এটা দেওয়ার, বাট এবছর সেটা পূর্ণ হচ্ছে। তো thank you so much সবাইকে, এভাবে আমার পাশে থেকে করতে পারছি। তো দেখবো মায়ের রিয়াকশানটা কেমন হয়। তো
হ্যাপি মাদার্স ডে. সামনে আসো, সামনে আসো।
তো তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
তো প্রত্যেক বছরের মতো এবছরও করলাম, যতটা পেরেছি চেষ্টা করেছি। তো কতটা ভালো লাগলো মা বলবে, বলো কতটা ভালো লেগেছে তোমার?
আমার খুব ভালো লেগেছে।
আমার মাকে তো দেখতে খুব সুন্দরী কিন্তু। হ্যাঁ বলো, এই নিয়ে কিছু না সারপ্রাইজ গিফট আছে, সেটা আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য, তুমি সেটা ভাবতেও পারবে না যে কি সারপ্রাইজ আছে, সেটা আমরা বলবো। কেকটা কাটো, তারপরে কেকটা কেটে নিই। মা অধৈর্য হয়ে গেছে সারাদিন কাজ টাজ করার পর, মায়ের আর ইচ্ছা করছে না। তো যতটা মা যে আমাদের সাথে আছেই অনেক বদমাইশ। তো চলো আমরা কেক কাটি, মা কেক কাটবে, আমরা তার সাথে সাথ দেবো। হ্যাঁ বলো, আপনার দাবিটা কি?
আমার মেয়ে কেক কাটবে, আমি পাশে দাঁড়িয়ে।
মেয়ের এবার লাস্ট বাপের বাড়িতে কেক কাটা করেছে।
আয় আয় আয়, তুই কাট, তুই কাট,
আরে কাটো, আমার মাথাটা আমার না তোমার?
আমি খাবো।
A few moments later.
আমি কি কাটবো? তুমি কাটো।
দুজন মিলেই বসো।
আচ্ছা বসো বসো বসো। কে বলবে মাদার্স ডে কার আর কে কেক কাটছে?
এইটা ভালো লাগছে দেখে সবাই।
One eternity later.
তোমার।
আমি
Thousand years later.
কাটো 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 কাটো। Happy Mother's Day to you. মায়ের তো কেক টেক কাটার পর পর কমপ্লিট। মা তো এবার মায়ের বৈশাখ মাস ধরে মা নিরামিষ খাচ্ছে, যে কারণে এই কেকটা মা এবার খেতে পারলো না। আর ডিম ছাড়া তো কেক হবে না। তো মায়ের জন্য এই যে গিফটটা, তো এবার হবে আসল গিফটটা, যেটা আমি দিচ্ছি আমার মাকে। এপিক গিফট, আজ পর্যন্ত প্রথমবার, জীবনে প্রথমবার দিচ্ছি এই গিফটটা। যাই হোক, আশা করছি মায়ের ভালো লাগবে। তো বসো, এখানটা বসো। তো তোমাদের সাথে সেটা শেয়ার করবো যে মাকে গিফট দিচ্ছি, কি গিফট দিচ্ছি সেটা তোমরাও দেখবে। আর মুখ দেখে এসছো? তো চলো সেটা রিভিল করা যাক এবার। তো কেক কাটা পর্ব শেষ, এবার মাকে গিফট দেওয়ার পালা। এবার গিফট দেবো। তো মায়ের জন্য কিছু স্পেশাল গিফট আছে, দেখো।
খোলো খোলো
মায়ের অনেক দিন থেকে ইচ্ছা ছিল একটা ফোন নেবে।
খোলো
আমার মায়ের ছোট কিবোর্ডওয়ালা ফোন, তাই এবার অ্যাটলিস্ট মায়ের একটা ফোন হলো, নিজের কোনো হলো।
খোলো খোলো, মাকে খুলতে দে, খোলো।
খোলো খোলো, তুমি খোলো, তুমি ওপেন করো, তুমি ওপেন করো।
খোল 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 না, তুই খোল।
মা আমার ফোন নিত বারবার করে, মিলিকে ফোন চাইতো, আমাকে ফোন চাইতো, বাট আমাদের খুশি খুশি কতটা খুশি দেখি একটু।
খুব খুশি, অনেক অনেক।
তাহলে এবার বলতে পারবা যে আমার একটা ফোন আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কালকে থেকে শুরু ফেসবুক, ইউটিউব। আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবা।
ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব।
মায়ের কোনো ফোন ছিল না, আর আমি জানতাম আমার মা নিজের জন্য কোনোদিন ফোন টোন কিনবে না, তাই যতটা পারলাম, যতটা দেওয়ার পারলাম, যতটা নিজের ভেতর থেকে আসলো, নিজের যতটা ইনকামে আমি যতটা চেষ্টা করলাম মাকে একটা ফোন কিনে দেওয়ার। তো দুজনের মধ্যে একজনের ফোন দিতে পারতাম না টাইম মতো, মা এর ওর কাছ থেকে ফোন চাইতো, হয় আমার কাছ থেকে নয় বোনের কাছ থেকে ফোন নিত, তাই আমরা সবসময় দিতে পারতাম না। এবার নিজের একটা ফোন হলো, এবার সারাক্ষণ বসে বসে হরিনাম শুনবা, এবার নিজের ফোনে হরিনামটা শুনবা, ঠিক আছে তো? মুখে হাসিটা তো একবার। তো বুঝতেই পারছো যে কতটা খুশি হয় ইনকাম থেকে, নিজের ইনকাম থেকে কাউকে দিলে, মাকে কোনো একটা গিফট দিলে। অনেক দিনের ইচ্ছা ছিল, আগের বারও ইচ্ছা ছিল কিছু একটা দেবো, বাট দিতে পারিনি। এবার সেটা আমি কনফার্ম করেছিলাম যে এবার একটা দেবোই কিছু একটা, তাও এবার কনফার্ম করে দিলাম, আর ফাইনালি কিছু একটা দিতে পারলাম অ্যাটলিস্ট। তো হ্যাপি।
বাবা বাবা কি বলবো, ভাষাই নেই আমার।
এবার আমি বুঝতে পারছি মা খুব হ্যাপি হয়েছে, কারণ ফোনের জন্য মা পাগল হয়ে গেছিলো যে আমি দেখবি একটা ফোন কিনবো, তোদের ফোন আমি নেবো না, তোদের ফোন আমি চাইবো না। এবার নিজের একটা ফোন হলো, এবার সারাক্ষণ ফোন নিয়ে ঘাঁটবা, ফেসবুক করবা, হোয়াটসঅ্যাপ করবা, ইউটিউব করবা, যা খুশি করো, কেউ বারণ করবে না, কেউ চাইবে না তোমার ফোন। তো ইয়ে ব্লগে যদি কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যতটা পারলাম আজকে দেখানোর চেষ্টা করলাম, প্রচণ্ড গরম বাইরে, তো বেশি কিছু আর বকবো না, জানি সেরকমভাবে কোনো কিছু কমপ্লিট করতে পারিনি, বাট যতটা পেরেছি একটু চেষ্টা করেছি। প্লিজ একটু লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর অনেক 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 ভালোবেসো, তোমাদের ভালোবাসার জন্য আরও অনেক কিছু আমি দিতে পারবো অনেক। বাই বাই, আমি বাই। সো আমি মনীষা সাইনিং অফ।
আচ্ছা।
তো এখানে নতুন ফোন কিনেই সাবস্ক্রাইব করানো হচ্ছে অলরেডি,
আমার পা দেখা যাচ্ছে। করে দিলাম, করে দিলাম।
করে ফেলো, ইয়ে।